মহান আল্লাহ বলেন, জাল হক এসেছে সত্য, ওয়া জাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিলা নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা চিরদিন মিথ্যে।
আপনি কোরআনের কাছে যান না। ডক্টর জাকির নায়েক যদি একজন ডাক্তার হইয়া এত বড় আলেম হইতে পারে, বর্তমান পৃথিবীতে উনার মতো আলেম খুব কম, খুব কম। তার ইলমের স্বীকৃতি দিচ্ছে কারা? যাদেরকে আল্লাহ তাআলা নিরপেক্ষতা দিয়েছেন, মুতাদিল বানিয়েছেন, তাদের অন্তরে হাসাদ নাই, হ্যাক নাই, হিংসা নাই, ঘৃণা নাই, তারা পরশ্রী কাতর নয়। যারা মুতাদিল তারা স্বীকৃতি দিচ্ছে। কাবা শরীফের ইমাম ওর অনুষ্ঠানে হাজির হচ্ছে, তাকে সৌদি আরবের বাদশাহ ফয়সল পুরস্কার, আলেমদেরকে তামাম দুনিয়ার প্রতি বছর একজন আলেমকে পুরস্কার দেয়। যেমন ওই যে আমাদের বর্তমান পৃথিবীতে নোবেল প্রাইজ দেয় না, হ্যাঁ, নোবেল প্রাইজ যেমন পৃথিবীতে স্বীকৃত একটি পুরস্কার, আর মুসলিম উম্মাহ নোবেল বলা হয় বাদশাহ ফয়সাল পুরস্কার, যেটা সৌদি আরব সরকার দেয়, প্রতি বছর একজন আলেমকে দেয়। গতবার দিয়েছে ডক্টর জাকির নায়েককে। আমার বন্ধুগণ, ওই ডক্টর জাকির নায়েক তার বিরুদ্ধে কথা বলার লোক এখন বাংলাদেশে তৈরি হয়ে গেছে। আল্লাহ ওদেরকে হেদায়াত দেখ, হেদায়াত দেখ, হেদায়াত দেখ, দোয়া করি। ও বন্ধু, পরশ্রী কাতর হইয়েন না। বেটা সাত গায়ে দিয়েছে তাই বলে বুঝার বেটার এলেমের কি দোষ? আর পাঞ্জাবি গায়ে দেয়া ফরজ নাকি? তাহলে তো আমার মুসল্লি অনেকে এখন ফাসেক হয়ে যাবে, অনেকের তো শার্ট গায়ে। কথা বোঝেন নাই? ইসলাম বুঝতে হবে, ইসলাম ইসলামের মতো করে, নিজের মতো করে নয়। আমার ভাইয়েরা, কাবা শরীফের বর্তমান যে ডিজাইন, এই বর্তমান ডিজাইন যিনি করছেন আর্কিটেক্ট, ওনার নাম খুররম জাহ মুরাদ, পাকিস্তানের একজন ইঞ্জিনিয়ার। ওনার ছবিও আমি দেখেছি, লাল লাল সুন্দর দাড়ি, গায়ে শার্ট, বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় আর্কিটেক্ট। ওনার বই পড়েছি, লিখাম, এত চমৎকার বই, আপাদ মস্তক মনে হয় কোরআন দিয়ে ঢাকা। সুবহানাল্লাহ, এত আয়াত, এত হাদিস তার বইতে। অনেক বড় আলেম ছিলেন। তাহলে বোঝা যায় ইঞ্জিনিয়ার হয়েও আলেম হওয়া যায় যদি লেখাপড়া করে। আল্লাহ মেধা দিয়েছে তো আপনাকে, ওই মেধা কাজে লাগান না কেন? যদি গাদা গাদা ইংরেজি বই মুখস্থ করে ফেলতে পারেন, আপনি কোরআন তো পারবেন। ইংরেজি বই মুখস্থ করা অনেক কঠিন, কিন্তু কোরআন মুখস্থ করা অনেক সহজ, একবারে উল্টা। পৃথিবীর কোন বিজ্ঞানী, কোন জ্ঞানী পণ্ডিত আপনি পাবেন না যে নিজের লেখা বই নিজে মুখস্থ বলতে পারবে। নিজে যদি একটা 100 পৃষ্ঠার 50 পৃষ্ঠার বই লেখে, আর ওরে যদি আপনার বইটা আপনি মুখস্থ করে দেন A to Z, পারবে না। কিন্তু ছোট 5 বছরের বাচ্চা, 4 বছরের বাচ্চা, ওই দিন দেখলাম ইন্টারনেটে 3 বছরের বাচ্চা 30 পারার হাফেজ। সুবহানাল্লাহ।
3 বছরের বাচ্চা পৃথিবীর সবচেয়ে কনিষ্ঠ হাফেজ, বয়স মাত্র 3। 3 বছরের বাচ্চা তো কথাই কইতে জানে না। বাবা পাশে বসে আছে, বাচ্চাটা কোরআন তেলাওয়াত করতেছে, দুষ্টামি করতেছে, এদিকে একবার লড়ে ওদিকে একবার লড়ে, বাবা ধইরা ঠিক করে দিতেছে যে সোজা হয়ে বয় বেটা। আস-সাবিয়্যু সাবিয়্যুন ওয়ালাউ কানা নাবিয়্যুন ওয়ালাউ কানা নাবিয়্যা। বাচ্চা বাচ্চাই থাকে যদি নবুয়ত পায়। ছোট মানুষ 3 বছরের বাচ্চা, 5 বছর 7 বছরের বাচ্চা তো বাংলাদেশে হাফেজ পাওয়া যায়, ঠিক না? ওই যে টেলিভিশনে দেখেন না রমজান মাসে ছোট ছোট হাফেজ, একটুকু একটুকু হাফেজ, 30 পারার হাফেজ। বাবারে বাবা, এমন মুখস্থ করছে আমরা ঠান্ডা হয়ে যাই। একটা শব্দ বলে, একটা শব্দ, যারা পরীক্ষা নেয় তারা এক শব্দ বলে, তারপরে বলতো এই শব্দটা কোরআন শরীফের কোন কোন আয়াতে আছে বলতে থাকুন। আপনি কি ভাবতে পারেন যে ওই হাফেজ বাচ্চা 10 বছর 8 বছরের বাচ্চা, সে বলতেছে আয়াত আয়াত পুরোটা পড়তেছে, পড়ার পরে এবার পরীক্ষক জিজ্ঞাসা করতেছে আর কোথায় আছে, ছেলে কয় আর নাই, শেষ করে লাইছি। কি কনফিডেন্ট, আত্মবিশ্বাস, সে ঘোষণা দিচ্ছে এই শব্দ কোরআনের আর কোন আয়াতে নাই, যে কয়টা আছে আমি পড়ে ফেলছি। আমার বন্ধু, কোরআন এত সোজা, লাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ তাআলা বলছেন পড়ার জন্য, জানার জন্য, বুঝার জন্য আমি কোরআনকে সহজ করে দিলাম। কে বলছে? আমি সহজ করে দিলাম, সহজ করে দিলাম। যদি 7 বছর, 3 বছর, 4 বছরের বাচ্চা 30 পারা কোরআন হাফেজ হয়ে যেতে পারে, আর আপনার 70 বছর, 60 বছর, 40 বছর, 50 বছর দেখে দেখে বিশুদ্ধ করতে পারেন না, আপনার লজ্জা লাগা উচিত। একজন আল্লাহর গোলাম হিসাবে আপনার শর্মিন্দা হওয়া উচিত। আল্লাহর কাছে আপনি কি নিয়ে হাজির হবেন? এই জন্য বন্ধু কোরআনের কাছে আসতে হবে। ডক্টর জাকির নায়েকের কথা বলছি, দুই একজন এখন মনে মনে ভাবতে পারেন হুজুর আবার তারা সাপোর্ট করে, তার সাথে আমার মাযহাবের মিল নাই, উনি আহলে হাদিস, আমি কিন্তু হানাফি। তবে একটা জিনিসের মিল আছে, ইমাম আবু হানিফা বলছেন ইজা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, সহিহ হাদিস হলো আমি আবু হানিফার মাযহাব, তাই সে সহিহ হাদিস দিয়ে কথা বলে, তাই তাকে সম্মান করি। প্রতিটা কথায় রেফারেন্স আছে, ডকুমেন্ট আছে, পৃষ্ঠা সহ বলে। আজীব মানুষ। এটা আল্লাহরই একটা আসলে কুদরত যে এই যুগে আল্লাহ এমন ব্রেইন, আল্লাহ আকবার। আমরা পড়েছিলাম কিতাবে বিভিন্ন, আল্লামা ইবনে হুমাম রাহিমাহুল্লাহ নামে একজন বড় আলেম ছিলেন, উনি হেদায়া নামক কিতাবের সরাও লিখছেন, অনেক বড় আলেম ছিলেন। উনি কানের ভিতরে আঙ্গুল দিয়া তারপরে বাজারের মাঝখান দিয়ে হেঁটে যেতেন। লোকজন জিজ্ঞাসা করতো, হুজুর কানের ভিতর আঙ্গুল ঢুকাই দেন কেন? উনি বলতো, বাইরে ভাই, বাজারে কত রকমের কথা মানুষ বলে, আমি যা শুনি ক্যাসেটের ফিতার মতো সেভ হইয়া যায়, রেকর্ড হইয়া যায়, তাই আমি যা শুনি সব তো রেকর্ড হইয়া যায়, তাই কানে আঙ্গুল দিয়া তারপরে বাজার পার হই।
এক বসায় এক মজলিসে 4000 হাদিস লাগাতার শুনেছেন, একবার শুনে ইমাম বুখারী মুখস্থ করে ফেলেছেন সনদ সহ। স্মরণ শক্তি কাকে বলে আমার ভাই? আজকের যুগে এমন মানুষ আল্লাহ দুই একজন বানায় আমাদেরকে দেখাচ্ছে, আমার ক্ষমতা আগে যেমন ছিল এখনো তেমন আছে। কম্পিউটারে ক্লিক করলে তাও 5 সেকেন্ড 7 সেকেন্ড পরে আসে, সময় একটু নেয়, 2 সেকেন্ড 3 সেকেন্ড সময় নেয়, কিন্তু জাকির নায়েকরে প্রশ্ন করতে দেরি। আজীব ব্যাপার, কি এমনি মুখস্থ রাখে পৃষ্ঠা নাম্বার, আয়াত নাম্বার, এই নাম্বার ওই নাম্বার। আমিও দুই একবার চেষ্টা করছি উনার মতো পারিনি, দিয়ে কুলাইতে পারি না। আমাদের দেশে উনার বিরুদ্ধে যারা কথা বলতেছে, আমি আলহামদুলিল্লাহ দেশে হাজার হাজার বড় বড় আলেমদের সাথে আল্লাহ তাআলা মেলার উঠার উঠার একটু কাছে থাকার সুযোগ আল্লাহ দিয়েছেন। আমি বাংলাদেশে যারা বিজ্ঞ বিজ্ঞ বড় বড় আলিম আছেন, সনদের আলেম, হাদিসের মতনের আলেম, ফিকার আলেম, অনেককেই জানি যারা বাংলাদেশের শ্রেষ্ঠ, কিন্তু আমি সবার আলোচনা যতটুকু দেখার শোনার সুযোগ হয়েছে, আমার মনে হয়েছে ডক্টর জাকির নায়েকের সামনে বসবে ছাত্র হওয়ার যোগ্যতাও তাদের নাই। এত সোজা নয় বিষয়, কারণ এই মেধাটা আল্লাহ সবাইকে দেন না।
আমি ফরিদা, আমি একটা প্রশ্ন করতে চাই। এতক্ষণ আপনার লেকচার শুনছিলাম আর আপনার কথাগুলো শুনতে খুব ভালো লাগছিল। আমি আপনাকে প্রশ্নটা করছি এই জন্য যে আমি একজন মা, আমার ছেলে মেয়েদের বড় করতে হবে। আপনি পড়াশোনায় খুব ভালো ছিলেন, ডাক্তারি পাশ করেছেন আর এখন পৃথিবীর বিভিন্ন জায়গায় লেকচার দিচ্ছেন। আপনার মতো সন্তান, আপনার মতো মানুষ পৃথিবীতে আরো প্রয়োজন। তাই আপনার বাবা মা আপনার মতো সন্তানকে কিভাবে বড় করেছিলেন, আমি এ ব্যাপারে আপনার কাছ থেকে কিছু উপদেশ চাইব, যাতে আমার মতো মায়েরা উপকৃত হতে পারে। ধন্যবাদ।
বোন, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। উনি আমার লেকচার শুনেছেন, জানেন যে আমি একজন ডাক্তার, তাই আমার বাবা মা সম্পর্কে জানতে চাইলেন। আর ডাক্তার ইয়াহিয়া আলভি শুরুতে ঠিক কথাই বলেছিলেন, যদি এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরে কাউকে ধন্যবাদ দিতে হয়, তিনি হলেন আমার মা। তবে আমার বাবা এবং পরিবারের অন্য সবাইও, আমার স্ত্রী সহ আলহামদুলিল্লাহ আমরা সবাই দাওয়ায় নিয়োজিত। আমার পরিবারের সবাই। লোকে আমাকে প্রশ্ন করে, তারা এভাবে বলে যে আপনার পরিবারের সবাই এরকম, এটা তো আসলে একটা ফ্যামিলি প্ল্যানিং। তারা বলে, আমি বলি যে আমি পঞ্চম সন্তান বাবা মায়ের, যদি তারা ফ্যামিলি প্ল্যানিং করতেন তাহলে আমি এখানে থাকতাম না। ভেবেছিলাম তিনি হয়তো প্রশ্নটা দিয়ে এটা বোঝাচ্ছেন। আলহামদুলিল্লাহ সেরকম কিছু ছিল না, আমি পঞ্চম সন্তান আলহামদুলিল্লাহ। লোকে ভাবে যে বেশি ছেলে মেয়ে থাকা ভালো না, তবে আলহামদুলিল্লাহ এটাও ভালো হতে পারে। এটা নির্ভর করে কিভাবে তাদের বড় করছেন, তাদের মানুষ করছেন। আর আমিও বলবো আমার বাবা মা আলহামদুলিল্লাহ তারা আমাকে যথেষ্ট স্বাধীনতা দিয়েছেন। তারা আমার উপর কোনো ব্যাপারে কখনো জোর খাটাননি যে এটা মানো, ধর্ম মানো। আলহামদুলিল্লাহ আমার বাবা মা যথেষ্ট ধার্মিক, আলহামদুলিল্লাহ। তারা আমার উপর কখনো জোর করেননি, আমাকে যথেষ্ট স্বাধীনতা দিয়েছেন। তবে তারা সবসময় কোরআন ও সুন্নাহ মেনে চলেছেন, আলহামদুলিল্লাহ। যেহেতু আমি ছোটবেলা থেকে বাবা মাকে দেখেছি কোরআন আর সুন্নাহ মেনে চলতে, আলহামদুলিল্লাহ। মানুষ তার বাবা মায়ের কাছ থেকেই শেখে, তবে সবসময় এমনটা হয় না। আমরা ইতিহাস থেকে জানি যে নবীদের সন্তানেরাও কুপথে যেতে পারেন। এটা আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা ছাড়া হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছাই সবচেয়ে বেশি দরকার, বাবা মায়ের সাহায্য দরকার। আর এর একটা কারণ হচ্ছে পবিত্র কোরআনে সূরা আল ইমরানের 160 নম্বর আয়াতে উল্লেখ আছে, আল্লাহ সাহায্য করিলে কেউ তোমাদের হারাতে পারবে না। যদি আল্লাহ সাহায্য না করেন তাহলে তিনি ছাড়া কে এমন আছে যে তোমাদের সাহায্য করিবে? আল্লাহ সাহায্য না করিলে কেউ সাহায্য করতে পারবে না। তাই মুমিনগণ নির্ভর করুক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর। আমার বাবা মা নির্ভর করেছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর। তারা আমাকে ডাক্তার বানানোর জন্য অনেক টাকা খরচ করেছেন। আর আমার মা চাইতেন তার ছেলে হবে সবচেয়ে সেরা ডাক্তার। তিনি চাইতেন আমি যেন ক্রিস বার্নার্ডের মতো হই, যিনি প্রথম হার্ট ট্রান্সপ্লান্ট অপারেশন করেছিলেন, সাউথ আফ্রিকার ডাক্তার। মা তার সঙ্গে দেখাও করেছিলেন, তিনি এটাই চেয়েছিলেন। আলহামদুলিল্লাহ আমিও ডাক্তার হতে চেয়েছিলাম। আর আমি এই পেশাটা বেছে নিয়েছিলাম কারণ আমি ভেবেছিলাম, আর আসলেও তাই আলহামদুলিল্লাহ আমার দৃষ্টিভঙ্গি বদলায়নি, যে এক কথাই বললে মানুষের সেবা করার জন্য ডাক্তারই সবচেয়ে ভালো পেশা, ভালো পেশাগুলোর একটা। তাই আমি ডাক্তার হয়েছিলাম। আর আমার বাবাও একজন ডাক্তার ছিলেন, একজন সাইকিয়াট্রিস্ট। আর এভাবে আলহামদুলিল্লাহ আমি ডাক্তার হয়েছিলাম। তবে পরবর্তীতে শেখ দিদাতের উৎসাহে আমি দাওয়ায় যোগ দিলাম। তখন আবিষ্কার করলাম যে আমার রোগীদের শারীরিক অসুখের বদলে আধ্যাত্মিক অসুখ সারিয়ে অনেক বেশি তৃপ্তি পাচ্ছি আমি, অনেক বেশি তৃপ্তি। পৃথিবীতে হাজার হাজার ডাক্তার আছেন, তাদের অনেকে বিনামূল্যে চিকিৎসা করছেন, আমিও তাদের মতোই হব। তাই সেই সময় ঠিক করলাম যে আমি ডাক্তারি ছেড়ে দিয়ে পুরোপুরি দায়ী হয়ে যাব। আর তখন আমার বাবা মা আমাকে সাপোর্ট দিলেন। তারা হয়তো বলতে পারতেন, আমরা তোমার পেছনে এত টাকা খরচ করেছি, তোমার উপর আমাদের অনেক আশা ছিল ইত্যাদি, এখন তুমি ডাক্তারি ছেড়ে দেবে, 5.5 বছর ডাক্তারি পড়েছো, আর এখন আলহামদুলিল্লাহ আমার বাবা মা বললেন কোনো সমস্যা নেই, তুমি এই পথে যাও, এটা আল্লাহর পথ, আলহামদুলিল্লাহ। আমি মাকে জিজ্ঞেস করেছিলাম যে আমাকে তুমি কি হতে বলো যদি আমি ডাক্তারি পেশা ছেড়ে দিই, তুমি কি চাও যে আমি শেখ আহমেদ দিদাতের মতো হই নাকি ক্রিস বার্নার্ড? তো তিনি আমাকে উত্তরে বলেছিলেন যে আমি চাই তুমি দুটোই হও। তবে এখন তাকে জিজ্ঞেস করি যে তুমি কি চাও যে আমি একজন দায়ী হই শেখ আহমেদ দিদাতের মতো যা এখন করছি, নাকি তুমি চাও যে আমি হই ক্রিস বার্নার্ড? তিনি বলেছিলেন শেখ আহমেদ দিদাতের মতো একজন দায়ীর জন্য আমি হাজারটা ক্রিস বার্নার্ড ছাড়তে পারি, আলহামদুলিল্লাহ। তাই বাবা মার সাপোর্ট আমাকে সাহায্য করেছে, কারণ বাবা মা আর ফ্যামিলির সাপোর্ট খুব বেশি দরকার দাওয়ার ক্ষেত্রে। সন্তানকে কিভাবে বড় করতে হবে, আর এই ব্যাপারে আমার লেকচার পাবেন শিশুদের জন্য ইসলাম, শিশুদের জন্য ইসলাম। মা হচ্ছেন কোন শিশুর সেরা শিক্ষক। আর প্রথম যে বইটা মায়ের দেওয়া উচিত, বাবা মায়ের উচিত সন্তানকে দেয়া, কোরআন।
কোরআন প্রথম বই, আর এটা আপনার সন্তানের জীবনের শেষ দিন পর্যন্ত সঙ্গী হয়ে থাকবে। আর আমার বাবা মা আরবি ভাষার গুরুত্ব বুঝেছিলেন যে এই ভাষা শেখা দরকার। আর আমার লেকচারও বলেছে যে আরবি ভাষা জানা থাকলে পবিত্র কোরআন সহজে বোঝা যায়। যদি আপনার সন্তানকে আরবি ভাষা শেখান তাহলে তারা সহজে পবিত্র কোরআন বুঝতে পারবেন। আর একটা কথা, যদি কেউ আল্লাহর পথে চেষ্টা করে থাকেন, যদি আপনি চেষ্টা করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে, আল্লাহ পবিত্র কোরআনে সূরা আনকাবুতের 69 নম্বর আয়াতে বলছেন, যারা আমার উদ্দেশ্যে সংগ্রাম করে আমি তাদের আমার পথে চালিত করব। তাই আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে সংগ্রাম করে যান, ঠিক পথে সংগ্রাম করে যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনশাআল্লাহ আপনাকে সাহায্য করবেন। তাই প্রথমে দরকার আল্লাহর উপর বিশ্বাস, দ্বিতীয় হলো সংগ্রাম, তৃতীয় হলো কৌশল। আশা করি উত্তর পেয়েছেন।